হঠাৎ যদি শুনেন তেলের দাম আধ্যাত্মিক বৃদ্ধি পেয়েছে, তাহলে কি আপনারা অবাক হবেন? জানি আপনারা অবাক হবেন, কিন্তু আমি অবাক হব না, কারণ আমি জানি আমাদের দেশে হুদাই অতিরিক্ত তেল মেরে তেলের দাম বাড়িয়ে দেওয়ার মতো মানুষের অভাব নাই। তবে এই দেশে বেশিরভাগ সময় অতিরিক্ত তেল ব্যবহার করে রাজনৈতিক দলের নেতারা। মাঝে মাঝে মনে হয় এরা এত বেশি তেল মারেন বিধায় তেলের দাম বৃদ্ধি পাচ্ছে। আমাদের দেশের সুনামধন্য নেতা মির্জা আব্বাস সাহেব বলছে, তারেক রহমানের জন্ম না হলে দেশ থেকে কখনো স্বৈরাচার মুক্ত হতো না। কেউ মানুক আর না মানুক, আমি মির্জা আব্বাস সাহেবের সাথে একমত। কেননা আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্ম হয়েছিল বিধায় লন্ডন থেকে গত ১৭ বছর ধরে ইমোতে নেতৃত্ব দিয়ে স্বৈরাচার মুক্ত করতে পারছে। তা না হলে কারো পক্ষে এত বছর লন্ডনে থেকে ইমোতে নেতৃত্ব দেওয়া সম্ভব ছিল না। তবে এখন তো আমাদের দেশের জনগণ ও ছাত্র সমাজ মাথা থাপড়াতে থাপড়াতে বলতে পারে, আমি কি তার মধ্যে ডর ভয় ফেলে দিয়ে আন্দোলন করছিলাম, ইমোতে আন্দোলন করলেই তো ভালো হতো। আবার আমার প্রিয় নেতা আমির খসরু সাহেব বলছে, tarek rahman প্রধানমন্ত্রী হলে দেশে কোনো গরিব থাকবে না। আমারও সেটাই মনে হয়, তিনি প্রধানমন্ত্রী হলে দেশে কোনো গরিব থাকবে না। গরিবরা অজ্ঞাপে ওপারে চলে যাবে, আর নয়তো জীবন বাঁচাতে বিদেশে গিয়ে কামকাজ করে খাবে। সালাউদ্দিন ভাই বলতেছিল, tarek rahman দেশকে লন্ডন বানানোর স্বপ্ন দেখছেন। যে মানুষটা আজ থেকে ১৭ বছর ধরে লন্ডনে বসবাস করে আসছেন, এখন দেশে আসার একটা সুযোগ আছে, তারপরও দেশে আসতেছেন না। তাহলে বোঝাই যায় তিনি দেশকে আসলে লন্ডন বানানোর চেষ্টা করছেন। আমার তো মনে হয় তিনি দেশকে লন্ডন বানানো না পর্যন্ত তিনি দেশে ফিরবেন না। তবে আপনারা জানলে আরো অবাক হবেন, চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমাদের দেশনায়কের কিন্তু কোনো কলঙ্ক নাই। এখন বলতে পারেন আমি হয়তো অতিরিক্ত চাপা মারছি। না রে ভাই, আমি আসলে চাপা মারি নাই। এই কথাগুলো আমাদের দেশের নেতারাই দেশনায়কের জন্মদিনে ট্রিট হিসেবে দিয়েছেন। আমাদের বন্ধু বান্ধবরা আমাদের জন্মদিনে সবচেয়ে বাজে পিক দিয়ে উইশ করে মজা নেয়, তেমনি দেশনায়কের কর্মীরা তার জন্মদিনে ৬০ বছর পূর্ণ হওয়ায় তাকে তরুণ বলে উইশ করে মজা নিচ্ছে। কখনো চাঁদের চেয়ে সেরা বলে আইরনি করছে। এরা তো দেখি আমাদের বন্ধু বান্ধবের চেয়েও জাউরা লোক। এভাবেই তেল মারতে মারতে দেশে তেলের দাম ২০০ টাকা কেজিতে গিয়ে ঠেকেছে। এভাবে চলতে থাকলে সামনে ৪০০ টাকা কেজিতেও পৌঁছাতে পারে। এইসব কথা বলার দিক থেকে যে এরাই এগিয়ে আছে বিষয়টা এমন না। আমাদের দেশের আরেক ইমানদার লোককে দেখলাম বলতেছে, এই যে দেশে ভূমিকম্প হচ্ছে তবুও সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে এমন পদক্ষেপ নেওয়া হবে যে দেশের মানুষের জানমালের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এইটা কোনো কথা? আপনারাই বলেন। কেউ দেশ লন্ডন বানাবে, কেউ এমন ব্যবস্থা নিবে যে কোনোদিন কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। আমাদের দেশের নেতারা এত পরিশ্রম করছে শুধুমাত্র দেশের মানুষের উপকার করার জন্য আর দেশের উন্নয়নের জন্য, কিন্তু শুধুমাত্র উন্নয়নটাই হচ্ছে না। যেহেতু দেশে উন্নয়ন হচ্ছে না, সেহেতু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটার সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে চ্যানেলটার উন্নয়ন করে দিতে পারেন। তবে দেশের নেতাদের কাছে অনুরোধ থাকবে, এভাবে অযথা তেল মেরে তেলের দাম বৃদ্ধি করবেন না। তেলের দাম বাড়ালে আমাদের অসুবিধা হয়, আর দেশের মানুষের অসুবিধা হলে আপনারা ভোট পাবেন না।